শেখ হাসিনার বিরুদ্ধে কত বড় ষড়যন্ত্র হয়েছিল এই ছাত্র আন্দোলনকে ঘিরে। দেখুন, খান তালাত মাহমুদ রাফি বাংলাদেশের ছাত্রনেতা তথা সমন্বয়ক। আপনাদের কোথাও মনে হচ্ছে না যে ইনি একজন ছাত্র হতে পারেন কি করে, যে যিনি এত টাকা নিয়েছেন, একটা ষড়যন্ত্র করেছেন? দেখুন কত টাকা নিয়েছেন, 11.098 বিটকয়েন, অর্থাৎ 9,85,106 মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় 8,57,88,585 টাকা। তারপর দেখুন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ইনি এখন বর্তমানে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, তিনি কত টাকা নিয়েছিলেন? 133.8 বিটকয়েন, অর্থাৎ 1,13,80,943 মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় 103 কোটি।
শেখ হাসিনা সরকার ৫ই আগস্টের পতনের পর তিনি বারবার বলেছিলেন, বিদেশি ষড়যন্ত্রের কারণে আমার দেশ থেকে পালাতে হয়েছে, আর এতে সাহায্য করেছে জঙ্গি সন্ত্রাসীরা। এরই মধ্যে নিঝুম সরকার তিনি ভারতীয় মিডিয়ায় শেখ হাসিনার পতনে কে কত টাকা ভাগ পেয়েছেন সেটি জানিয়েছেন।
তারপর শফিকুল আলম, ইনি প্রেস সচিব, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের একেবারে ডান হাত বলা যেতে পারে মোহাম্মদ ইউনূসের, 93.06 বিটকয়েন, অর্থাৎ 82,63,382 তারও বেশি মার্কিন ডলার, ভারতীয় মুদ্রা 71,96,21,949 টাকা। এরপর আপনাদের যার নাম বলবো তিনি একজন ছাত্র নেতা তথা আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম, 76,62,305 তারও বেশি মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় 66,72,76,746 টাকা। তারপর নাহিদ ইসলাম, যিনি প্রধানমন্ত্রী হবার স্বপ্ন দেখছেন এই মুহূর্তে বাংলাদেশের, তিনিও একজন ছাত্র নেতা, ভারতীয় মুদ্রায় 158,24,56,842 টাকা, অর্থাৎ 1,82,71,272 মার্কিন ডলার। কিন্তু
শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে ভারতীয় কিছু সংবাদ মাধ্যম শেখ হাসিনাকে নিয়ে ভালো ভালো সংবাদ করছেন। ডক্টর ইউনূস ও সমন্বয়কদের নিয়ে করছেন বিস্ফোরক মন্তব্য। তবে এবার কি শেখ হাসিনাকে বাঁচাতে নতুন কোনো ফন্দি আসছে ভারতীয় মিডিয়াগুলো, নাকি এটাও সত্য ঘটনা?
প্রথমে যার নাম বললাম, আমি একটু 1 নম্বর প্লেটটা আরেকবার বলবো প্রোডাকশন টিমকে দেখাতে, যে সব থেকে বেশি টাকা যিনি নিয়েছেন এই খান তালাত মাহমুদ রফি, ইনি সব থেকে বেশি টাকা নিয়েছেন 8 কোটি। নিঝুম বাবা, এই যে এই খান তালাত মাহমুদ রফি দাদা, এনার কাছে সব থেকে বেশি টাকা গিয়েছে, তার মানে কি ইনি সব থেকে বড় প্ল্যানটা সাজিয়েছিলেন?
তার ব্যাপারে কিন্তু এই ঘটনাটার আগে কিন্তু আপনার কিছুদিন আগেই 2 থেকে 3-4 সপ্তাহ আগে তার বিরুদ্ধে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কিন্তু তার যে সহ সমন্বয়করা আছে তারা প্রতিবাদ করেছিল এবং তাকে তেড়ে ফুড়ে মারতেও এসেছিল একটি সংবাদ সম্মেলনে। আপনি যদি রাফিকে মারতে উদ্যত হয়েছে এই ধরনের কিছু লেখে আপনি ইউটিউবে সার্চ দেন, আপনি এখনই পাবেন যে কিভাবে রাফিকে তারই সহকর্মীরা মারতে উদ্যত হয়েছিল। সেটা কেন হয়েছিল? কারণ সেই সমন্বয়করা আসলে টাকার ভাগ পায়নি।
দাদা একটু একটু বুঝতে ভুল হয়েছে, ইনি সব থেকে কম, আমি প্রশ্নটা মানে আমার বলার সময় ভুল হয়েছে, ইনি সব থেকে কম টাকা নিয়েছিলেন, কিন্তু ইনি ছাত্রনেতা নাহিদ সব থেকে বেশি।
এবং
তাহলে কি এদের ওপর থেকে ফ্লোটা হয়েছিল নিচ পর্যন্ত, এই কারণেই কি এনার কাছে কম এসেছে?
নাহিদ একটু আমি আপনাকে যেটা বলছিলাম সেটা একটু শেষ করি, যে এই রাফিকে কিন্তু মারতে উদ্যত হয়েছিল এবং সে যে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নেয় এবং বিভিন্ন মানুষকে জোর করে ভয় দেখিয়ে টাকা নেয় বা তাকে মামলায় দিয়ে দিবে টাকা নেয়, সেটা কিন্তু মিডিয়াতে এসেছে। এবং তার সমন্বয়করা স্লোগান দিয়েছে যে চাঁদাবাজের স্থান এই দেশে হবে না, এই টাইপের আপনার স্লোগান দিয়েছিল। আমি অ্যামাউন্টটা আসলে ওইভাবে কম্পেয়ার করিনি যে কার কাছে কত টাকা ঢুকেছে, কিন্তু আমি স্কিম থ্রু করার সময় দেখেছি 204 বা সামথিং মনে হয় এই নাহিদ ইসলামের কাছে এটা এসেছে।
নাহিদের, হ্যাঁ হ্যাঁ, আমি একটু দেখাতে বলবো, নাহিদ ইসলামের প্লেটটাও একটু দেখাতে বলবো।
কারণ যেহেতু রাজনৈতিক দল গঠন যেই প্রক্রিয়াটা চলছে সেটার একটা one of the main center point আসলে তার, এবং ফান্ডিং গুলো তার কাছে বেশি আসার কথা বলে মনে হয়, ফলে টাকার অ্যামাউন্ট আপনি সেই কারণে হয়তো তার কাছে দেখছেন, এটা আমার অনুমান মাত্র। তবে আমার ধারণা যে যেহেতু দলের কাজটা সে করছে বা দল গঠনের কাজটা করছে, ফান্ডিং গুলো বা টাকাগুলো তার কাছেই বেশি আছে বলে আমার কাছে মনে হয়।
এদিকে শেখ হাসিনা বাংলাদেশে ফেরার জন্য বারবার আওয়ামী লীগ নেতাকর্মীদের হুঁশিয়ারি দিচ্ছেন এবং বলছেন দেশে এসে এই সমন্বয়কদের অবস্থা খারাপ করে দেবেন এবং বঙ্গবন্ধুর ধানমন্ডি 32 যারা ঘুরিয়ে দিয়েছে তাদের কঠিনতম শাস্তির ব্যবস্থা করবেন। এরই মধ্যে তিনি কয়েকবার তার ফোনালাপ ফাঁস করেছেন এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন।
আজ দেখতেছো যে গত কালকের মধ্যে হিসাব আসছে 174 জনের মতো মেয়ে নাকি ধর্ষিতা, তার উপর ডাকাতি, খুনি, খুন, হত্যা, লুটপাট, মানে মানুষের বাড়ি ঘর দোকানপাট যে যেখান থেকে খুশি ঢুকে যাচ্ছে, মারছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। যারা অপরাধী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না, নিরপরাধ আওয়ামী নেতা কর্মী তাদের বিরুদ্ধে মামলা এবং তাদেরকে জেলে দিয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে যে রাত 3টার সময় ইউনূসের ওই স্বরাষ্ট্র উপদেষ্টা প্রেস কনফারেন্স করে আর বলে আইন শৃঙ্খলা স্যাটিসফ্যাক্টরি। তার ফ্যাক্টরিটা কিসের? নারী ধর্ষণের ফ্যাক্টরি, হত্যার ফ্যাক্টরি, লুটপাটের ফ্যাক্টরি, ডাকাতির ফ্যাক্টরি, খুনির ফ্যাক্টরি। সে সেই ফ্যাক্টরি খুলে বসে এখন যখন দেখছে যে শত শত নারী ধর্ষিত হচ্ছে, শত শত বাড়িঘর লুটপাট হচ্ছে, কোটি কোটি বা স্থাপনা যখন ধ্বংস হয়ে যাচ্ছে, উনি খুব স্যাটিসফাইড। কাজে এই ফ্যাক্টরি বন্ধ করতে, এই স্যাটিসফ্যাক্টরি আমাদের উপদেষ্টা কি নাম, লে জে জাহাঙ্গীর, তার হাত থেকে এবং তার যে ওস্তাদ ওই জঙ্গিবাদী ইউনূস, এদের এবং তার উপদেষ্টা আর ওই সমন্বয়, এদের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। তার জন্য প্রত্যেকে যার যা কিছু সব নিয়ে তৈরি থাকতে হবে, সাধারণ মানুষের কাছে দিতে হবে। দোকানদার থেকে শুরু করে কৃষক, নারী সমাজ, এমনকি আজকে মসজিদ ভাঙা, শরীফ ভাঙা, পীর মাসিকদের ওলামাদের তাদেরকে অপমান করা, কাজে তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। সব শ্রেণী পেশার মানুষের সাথে যোগাযোগ করে সবাইকে নিয়ে মাঠে নেমে এদেরকে তাড়াতে হবে। এবং তারা না, এদের বিচার করবো আমরা, প্রত্যেকে বিচার করব। সেই বিচার করার জন্য সবাইকে সর্বশক্তি দিয়ে নাম জানাচ্ছি। অনেক সহ্য হয়েছে, আর না। চাল ডাল তেল এবং সব জিনিসের দাম বেড়ে গেছে, সামনে রোজা, বিদ্যুৎ নাই, পানি নাই, খাবার নাই, চারিদিকে হাহাকার। এভাবে একটা দেশ চলতে পারে না। আমরা দেশকে এভাবে রেখে আসিনি। কাজে লুটেরা, খুনি, এদের কাছ থেকে দেশ রক্ষার জন্য সবাই মিলে নিচে নামতে হবে। আর 32 নম্বর যে হাত দিয়ে হাতুড়ি পিঠে ভেঙেছে আর ওই ট্রাক্টর চালিয়েছে, তাদের ওই হাত চিরদিনের মতো দিতে হবে, যেন প্রতি মুহূর্তে হাতের দিকে তাকিয়ে এটা যেন মনে করে যে এই হাত দিয়ে তারা 32 নম্বর ভেঙেছে। এটা পারবে কি তোমরা? সেটা আমাকে বলো, এবং সেটা আমি চাই। সকলের ছবি আছে, খুঁজে খুঁজে বের করো কে কোথায় আছে, খুঁজে বের করো।
জি আপা। ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ পারবো আপা, ইনশাল্লাহ পারবো।
এরা বেঁচে থাকবে, এরা বেঁচে থাকবে সারা জীবন, আর ওই হাত দেখবে। এটাই আমি চাই, আর কিছু চাই না। বাংলাদেশের মানুষের শান্তি নিরাপত্তা আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ। আমি আসবো আর এদের বিচারও করবো আর দেশের মানুষের উন্নতি করবো।
দর্শক, এতক্ষণ খবরটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। শেখ হাসিনা বাংলাদেশে আসবেন এমনটাই বারবার বলে যাচ্ছেন। তিনি ভারত থেকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের নেতাকর্মীদের আহ্বান জানাচ্ছেন তিনি খুব শীঘ্রই বাংলাদেশে আসবেন এবং সমন্বয়ক ও ডক্টর ইউনূসকে কঠিনতম শাস্তির ব্যবস্থা করবেন। এদিকে ধানমন্ডির 32 বঙ্গবন্ধুর 32 নম্বর যারা গুঁড়িয়ে দিয়েছেন তাদের কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করবেন, এমনটাই হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন তিনি বারবার। দর্শক, এরই মধ্যে নিঝুম মজুমদার ভারতীয় সংবাদ মাধ্যমে একটি প্রতিবেদন প্রকাশ করেছেন, যা আপনারা এরই মধ্যে অনেকেই দেখছেন। আমিও আপনাদের এই প্রতিবেদনটি শেয়ার করলাম। তিনি সেখানে বলেছেন, সমন্বয়করা শেখ হাসিনা পতনের জন্য যে অর্থ পেয়েছেন সেটি তিনি গণমাধ্যমে দেখিয়েছেন। দর্শক, আপনাদের কাছে এই তথ্যটি সঠিক না ভুল সেটা আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। যদি তথ্যটি সঠিক হয় তাহলে বাংলাদেশে শেখ হাসিনা যদি ফিরতে পারেন তাহলে এদের কি অবস্থা হবে তা আপনারা বুঝতে পারছেন। দর্শক, আমাদের এই খবরটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।